RMM টিভিতে স্বাগতম। আমরা সবসময় বলে থাকি যে জীবন থাকলে সমস্যা থাকবে, আর সমস্যা থাকলে উত্তরণের উপায়ও থাকবে। কিছু কিছু সমস্যা প্রকট, আবার কিছু কিছু সমস্যা সামান্য। তবে সব সমস্যাই সমস্যা, আর এই সব সমস্যা মোকাবেলা করে জীবনকে এগিয়ে নিতে হবে। প্রতিদিন আমরা অগণিত মেইল ও মেসেজ পেয়ে থাকি। নির্বাচিত কিছু প্রশ্নের উত্তর আমরা দেবার চেষ্টা করি। ঠিক তেমনি আজকেও আমাদের একজন অসহায় বোনের চিঠি মেইলের মাধ্যমে আমরা পেয়েছি এবং তা প্রকাশ করে সেটার উত্তর দিচ্ছি। উনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি এবং বিশেষজ্ঞের কাছ থেকে আমরা এর একটা উত্তর জানার চেষ্টা করেছি, যা প্রশ্নের শেষে উত্তরটা আমরা বলে দেব। উনি যেভাবে লিখেছেন, আশা করি আপু বা ভাইয়া সকলেই ভালো আছেন। আপনাদের অগ্রযাত্রা শুভ হোক, আমি মনে প্রাণে সেই দোয়া করি। বলতে পারেন আমি আপনাদের একজন নিয়মিত ভিউয়ার। জীবন সংশ্লিষ্ট ঘটনাগুলো মাঝে মধ্যে নিজের দুঃখকে ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু সবকিছু তো আর ভুলে থাকা যায় না। কিছু কিছু সময় পুরনো বেদনাগুলো ব্যাপকভাবে আমাকে নাড়া দেয়। আপু, আমি আর সহ্য করতে পারছি না। মাঝে মধ্যে মনে হয় নিজেকে শেষ করে দেই, কিন্তু পরিবারের সম্মানের দিকে তাকিয়ে সেটা পারি না। আমি তো চেয়েছিলাম অন্য মেয়েদের মতো একটি সুখী জীবন, কিন্তু আমার কপালে এমন কেন হলো বলতে পারেন? আসলে গরিবের মেয়েদের কোনো স্বাধীনতা নেই, আছে শুধু বঞ্চনা আর অবহেলা। আমাদের মনে তৃপ্তি আছে, কিন্তু তৃষ্ণা মেটানোর সাধ্য নেই। ভাইয়া, আমার বাবা একজন নিম্ন মধ্যবিত্ত। ছোটবেলা থেকেই এক প্রকার কষ্টের ভিতর বড় হয়েছি আমি। এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় জিপিএ 5 পেয়েছিলাম। এরপর আত্মীয় স্বজনদের সহযোগিতায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। বিশ্ববিদ্যালয়ে আসার কিছুদিন পরেই আমাদের ডিপার্টমেন্টের এক ছেলে আমাকে একটি টিউশনির ব্যবস্থা করে দেয়। সেই থেকে আস্তে আস্তে আমাদের ভিতরে সম্পর্ক গড়ে ওঠে। ওর নাম রাজু। সব দিক দিয়ে একজন আদর্শ ছেলে বলতে পারেন। আমাদের সম্পর্ক বেশ এগিয়েই যায়। আমরা কেউ কাউকে ছেড়ে কখনো থাকবো সেটা কল্পনাও করিনি। আমার বাবার বেশ বয়স হয়েছে, সংসার চালাতে হিমশিম খাচ্ছে। আমার ছোট আরো দুইটা ভাই বোন আছে। হঠাৎ একদিন বাড়ি থেকে আমাকে ফোন আসে, যশোরে আসতে বলল। আমি ঢাকা থেকে চলে গেলাম। আমি বাড়ি যাওয়ার পর শুনি আমার বিয়ে ঠিক হয়েছে। আমার মামারা ছেলে দেখেছেন আমার জন্য। সেই মুহূর্তে আমি কি করবো ভেবেচিন্তে কোনো কুলকিনারা পাচ্ছিলাম না। আমার মা এবং মামা বলল এই বিয়ে আমাকে করতেই হবে। আমি লেখাপড়া শেষ করলে আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, আরও অনেক কিছুই বলে আমি বাসার বাইরে সবাইকে অনেক বোঝালাম, কিন্তু কোনো কাজ হলো না। বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে নাকি পড়াশোনা করতে বাধা দেবে না, আর শ্বশুরবাড়ির লোকজন নাকি অনেক ধনী, আমাদের পরবর্তীতে কোনো দরকার হলে সাহায্য করতে পারবে। মামা বললেন আমার ছোট ভাই বোনের কথা বিবেচনা করে হলেও এই বিয়েতে আমার রাজি হওয়া উচিত। ছেলের ছবি আমাকে দেখাতে চাইলো, কিন্তু আমি দেখলাম না। বিয়ে অস্বীকার করার যেহেতু কোনো উপায় নেই, সেহেতু ছবি দেখে আর কি হবে।
আমি রাজুকে আর বলতে পারিনি, কারণ সবেমাত্র আমরা দ্বিতীয় বর্ষ শেষ করেছি। এখন রাজুর পক্ষে আমাকে বিয়ে করাও সম্ভব না। তাছাড়া এভাবে রাজু বিয়েও করবে না। যথারীতি ধুমধামে আমার বিয়ে হলো। আমার বিয়েতে শ্বশুরবাড়ি থেকে দামি গহনা, শাড়ি সহ অনেক কিছুই দিয়েছিল, কিন্তু সত্যি আমার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। বিয়ের দিনই আমি ছেলেকে দেখলাম, দেখতে ফর্সা হলো, তার আচরণ দেখে কেমন জানি মনে হলো আমার। বিয়ে শেষ হলে আমি চলে গেলাম শ্বশুরবাড়িতে। পৌঁছাতে একটু রাত হলো। আমি শ্বশুরবাড়িতে যাওয়ার পর সে রাতে অনেকেই আমাকে দেখতে এলো। সবাই যথেষ্ট হাসি খুশি, কিন্তু আমি যে মোটেই শান্তি পাচ্ছিলাম না। পরবর্তীতে আমার স্বামী বাসর ঘরে এলেন। আমার স্বামীর ছোট বোন নিয়ে আসলেন ওনাকে। কিন্তু আমি প্রথম কথা বলতেই অবাক হলাম। আমি সেই মুহূর্তে আর নিজেকে সামলে রাখতে পারছিলাম না। প্রথমত মনে আমার অনেক কষ্ট, আর দ্বিতীয়ত এটা দেখতে হবে আমি কল্পনাও করিনি। আপু, আমি বাসরাতে দেখি ওর সেটা নেই। ও তো অনেকটা অপ্রকৃস্থ, মানে বোকাশোকা টাইপের এক প্রকারের পাগল। আমি নিজের কান্না আর ধরে রাখতে পারলাম না। আমার কান্না দেখে সেও চিৎকার করে কান্নাকাটি শুরু করে পুরো বাড়ি হইচই করে দিল। আমার শাশুড়ি আমাকে বললেন, বোমা, তোমাকে একটু মানিয়ে নিতে হবে, তোমার কিছু করার নেই, আমার ছেলেকে একটু দেখে রেখো। সেই থেকে আমি আজ প্রায় 1 বছর 6 মাস হলো পুরো সংসার এভাবে স্বামীকে দেখে আসছি। আমার শাশুড়ি আমাকে বলেন, পড়াশোনা করে কি হবে, এই বিশাল সম্পত্তি তো সবই তোমার। আমার সংসার জীবনে কোনো অভাব নেই, কিন্তু একটি মেয়ে বিয়ের পর যেটা আশা করে আমি সেটা এখনো পেলাম না। জানি না আমার এই স্বামী কবে সুস্থ হবে আর কবেই বা আমার দায় মুক্তি হবে। আসলে গরিবের মেয়েদের কোনো ইচ্ছে থাকতে নেই, সব ইচ্ছা এক রাতেই শেষ। আমার মতো কপাল যেন আর কোনো মেয়ের না হয়। দোয়া করবেন আমার জন্য, আমি মানসিকভাবে খুবই হতাশ। পারলে আমাকে একটু পরামর্শ দিন আমার ইনবক্সে। বিশেষজ্ঞের পরামর্শ আপনার ইনবক্সে পাঠিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।